দুধ পনিরও নিরামিষ নয়। খাবার নিয়ে এমন মন্তব্য করেই চরম হেনস্থার শিকার এক ভারতীয় ডাক্তার। তার মন্তব্য ঘিরে তুমুল শোরগোল শুরু হয়ে গেছে। দুধ এবং পনির যেহেতু কোনো প্রাণীর থেকে উৎপন্ন হয়েছে, তাই এগুলিকে মাংসের মতোই এক গোত্রে রাখতে চাইছেন ওই ডাক্তার। আর এই মন্তব্যকে ঘিরেই নিন্দার ঝড় উঠেছে। একজন এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন একটি খাবারের থালা, যেখানে পনির, মুগ ডাল, স্যালাড, নারকেল এই রকম অনেক খাবার আছে। এইগুলিকে পোস্ট করে তিনি ক্যাপশনে লেখেন, এটি সম্পূর্ণ নিরামিষ খাবার, যাতে ভরপুর প্রোটিন, ভালো ফ্যাট এবং ফাইবার আছে। এই পোস্টের কমেন্টে প্রতিক্রিয়া জানিয়েছেন একজন ভারতীয় ডাক্তার। তিনি পনির এবং দুধ কোনোভাবেই নিরামিষ খাবার নয় এমনই একটি মন্তব্য করেছেন, যার ফলেই এত তোলপাড়। তার এই মন্তব্য লিখে পোস্ট করতেই মুহূর্তের মধ্যে তুমুল ভাইরাল হয়ে যায় তার এই পোস্ট। এই বিষয়ে আপনার মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান।